জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার নামে silchar তারাপুর এলাকায় সতেরো লক্ষ সহ barak-এর
আমার নাম দীপালি দে। আমার মেয়ে
প্রথম জন কইলাই আমার নাম রাজীব পুরকায়স্থ।
বহু লোকের কাছ থেকে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছিল silchar ঘুঙুর এলাকার নিশীথ রঞ্জন দাস
আমার নাম হলো সৌমিত্র হোম চৌধুরী, আমি তারাপুরে।
সরকারি চাকরি করো না
নামে প্রতারক।
না না না,
সরকারি বিভাগে?
দুবছর পর তাকে পেয়ে আটক করেন প্রতারণার শিকার হওয়া তারাপুরের লোকেরা।
কিরম চাকরি?
শুক্রবার এই প্রতারক চক্রের একজন silchar ঘুঙ্গুর এলাকার বাসিন্দা নিশীথ দাসকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের হাতে।
নিশীথ রঞ্জন দাস,
সাংবাদিকরা অভিযুক্ত নিশীথকে জিজ্ঞাসা করলে সে জানায়, তার সঙ্গে গুয়াহাটির চেতিয়া পদবীর এক ব্যবসায়ী, হাইকোর্টের কলিতা পদবীর আইনজীবী সহ শিলচরেরও বেশ কয়েকজন জড়িত রয়েছে এই ঘটনায়। বর্তমানে পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
গুয়াহাটির একজন দাদা, তার হরিপ্রসাদ চেতিয়া, তাই এই এইভাবে এই কাজ করে আর কি।
কি নাম? কি করে? কিসে কাজ করে?
এই তাই মিনিস্টারের সঙ্গে থাকলো, আমার কইছে, মানে একুরেট আমি কইতে পারি না, তাই আমার এইভাবে কইছি আর কি।
কোন মিনিস্টার? হ্যাঁ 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 হ্যাঁ
তার বাসা বেলতলা, শঙ্করদেব নেতার ঠিক অপোজিট, হরিপ্রসাদ চেতিয়া। তো তার সঙ্গে আমার একটু পরিচয় হয়েছে, তো তাই এইভাবে আমার অফার দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমিও লোভে পড়ছি, পড়ে ওই যে মানুষ থাকলে চাকরি দিয়ে হইব।
কি অফার দিয়েছে? হুম হুম।
তারপরে আমার কইছে, হওয়ার পরে এই পার্থরঞ্জন পার্থ চক্রবর্তী কই একজন, আমরা শিলচরের হে গেছিল গুয়াহাটি, তার সঙ্গে দেখা হয়েছে।
এই তুমি করবে না।
ওই পার্থদার আমার কইলো, আমি বললাম দাদা এইভাবে একটা সোর্স আছে, তখন তাই একটা ক্যান্ডিডেট দিল, তারপরে তান বাইরে দিল, তান বাইরে থ্রু আইছে পার্থ চক্রবর্তী, তারাপুর শিববাড়ি রোডে।
কোন জায়গায় বাড়ি? আচ্ছা,
তারপরে তাই নিয়ে পরিচয় করাই দিল নীলেন্দু দাস, তার বাসা তারাপুর শিববাড়ি।
তো তোমরা মানুষের কাছে যেতে চাকরি দেবে বলে বলে?
না না আমি গেছি না, তারা আমার কিনারে আইছে।
হুম হুম
এরপরে আপনার এই নীলেন্দু দাসে নিয়ে আইছে সৌমিত্র চৌধুরী বিশু, এই অলক ফার্মেসি গলি বিশুর গানের পরে বিশু আমার কইছে, আমি কইছি দেখো তোমরা তো সব যাইতে পারো, তোমরা জিনিস জিনিসটা বুঝো গিয়া।
হুম হুম হুম।
তারা গেছে গিয়া দেখছে, তারা বুঝছে, বুঝিয়া তারা কনভিন্স হয়েছে, তারা দাদার লগে হরিপ্রসাদ চেতিয়ার সঙ্গে তারা ফেস টু ফেস মারছে, মাতার পরে তারা গুয়াহাটি গুয়াহাটি গিয়া, হ্যাঁ
কোথায় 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 কথা বলেছে? গুয়াহাটি গিয়ে কোথায় দেখা যায়?
আলটিমেটলি তুমি টাকা নিয়েছো তার কাছ থেকে, তুমি টাকা নিয়েছো সবার কাছে, চাকরি থাকো এখন করবা।
হ্যাঁ আমার নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে ওই তো, হ্যাঁ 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 তারা দিছে, তারা টাকা টাকা দিছে, তা আমি নিয়ে হরিদ্বারে দিছি, তারা
হ্যাঁ,
সত্তর লাখ টাকা তো
সত্তর লাখ না, এই আপনার বাইশ লাখ টাকা টোটাল, না না ওই সরি সতেরো লাখ, সতেরো লাখ টোটাল আমি তারে দিছি বিয়াল্লিশ লক্ষ টাকা।
একবার কয় সতেরো লাখ, একবার কয় বাইশ লাখ।
বিয়াল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ হরিপ্রসাদ চেতিয়ারে,
এই বিয়াল্লিশ লাখ, এই বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা তুমি কালেকশন করছো।
হ্যাঁ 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 ওই তো হরিদার সঙ্গে আমি খালি পরিচয়।
গুয়াহাটিতে কে কে আছে? কোর্টে কে আছে?
কোর্টে তো আমার একজন আছে, তাই নিয়ে আমরা কোর্টে ভেরিফিকেশন করেছিল অনুপ কলিতা, আর তাই তো হাইকোর্টে অ্যাডভোকেট অ্যাডভোকেট অনু অনুপ কলিতা অনুপ কলিতা আর আরেকজন আছে, তার বাসাটা আপনার একজ্যাক্ট কইতে পারি না, তাই বোধহয় ডিব্রুগড় না শিবসাগর, তার নাম হইল মহাদেব কাকতি।
হ্যাঁ, কে? হ্যাঁ, কি করে ও? হাইকোর্টে অ্যাডভোকেট অনুপ কলিতা।
প্রতারিতরা জানান, শুধু তারাপুর এলাকার কয়েকজনকে নিযুক্তির টোপ দিয়ে
আমার নাম দীপালি দে। আমার মেয়ের কাছ থেকে টাকা নামে আর।
প্রথম জন কইলাই, আমার নাম রাজীব পুরকায়স্থ।
এই চক্র হাতিয়ে নিয়েছে সতেরো লক্ষ টাকা। আর দাস পদবীর এই ব্যক্তির স্বীকারোক্তি অনুযায়ী গোটা barak উপত্যকা থেকে তার মারফত সংগ্রহ করা হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা। প্রতারিতরা জানিয়েছেন, তারা সবাই ওই ব্যক্তিকে অর্থ দিয়েছেন।
আপনিও টাকা দিয়েছেন? কত?
দু হাজার বাইশ সালে জলসম্পদ বিভাগে নিযুক্তির জন্য অর্থ নেওয়ার সময় ওই ব্যক্তি জানায়, একটি মামলার সূত্রে বেশ কিছু নিযুক্তি হবে, এই সুযোগেই তালিকায় জুড়ে দেওয়া হবে তাদের নামও।
আমার নাম হলো সৌমিত্র হোম। barakvalley-তে মানুষের সবরে
হে কিছু করে না, হে জাস্ট barakvalley তে ঘুরে আর মানুষের কয় চাকরি দিব কইয়া হে পয়সা কালেক্ট করে।
কত?
হে হে আমার আমার তারাপুর থেকে, আমি তারাপুরে থাকি, আমার কথা কইয়া কইয়া হে প্রায় সাতাইশ লাখ টাকা নিছে আজকে থেকে তিন বছর আগে। হ্যাঁ, নিচে নিচে নেওয়ার পরে হেরে আমরা ধরতে পারলাম না, আমরা ধরতে খালি ডেট দিয়ে, আমরা খালি ডেট দিয়ে, মানে ডেট দিতে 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 অটোমেটিকলি আমরা এখন সুইসাইডে বাউন্ডে হয়ে গেছি গিয়া। ওখানে আমরা কিতা করতাম, আমরা ধরতে পারলাম না, এরা খালি ডেট দে ডেট দে, হুম, এরা ধরা দেয় না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমি দিছি সাত লাখ তিরিশ হাজার টাকা।
কিসের জন্য?
ও বলেছে চাকরির জন্য, আমি চাকরির লাগি দিছিলাম।
কি কি চাকরি?
হ্যাঁ, গভর্নমেন্ট চাকরি, হ্যাঁ, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, হ্যাঁ চাকরি দেবে।
গভর্নমেন্ট চাকরি দেবে বলে? হ্যাঁ, চাকরি দেবে, ওইটার জন্য আপনার থেকে টাকা নিয়েছে।
তা হ্যাঁ, আমার কাছ থেকে টাকা নিয়েছে।
প্রথমে
আমার নাম দীপালি দে। আমার মেয়ের কাছ থেকে টাকা নামে আর চাকরি দেবো বলে টাকা নিয়েছে।
কোন ডিপার্টমেন্টে চাকরি দেবে?
ওয়াটার রিসোর্সে এক লাখ সাত হাজার টাকা অনলাইনে দিয়েছে।
কত টাকা নিয়েছে? মানে আপনারা বিনা কোনো পরীক্ষা দিয়ে চাকরি নেওয়ার জন্য ওকে এক লাখ টাকা দিয়েছেন।
হ্যাঁ,
কীরকম এসে অ্যাপ্রোচ করেছে আপনাদের কাছে?
ও নীলেন্দু দাস বলে একটা ছেলে শিববাড়ির, ও নিয়ে এসেছিল আমাদের করে
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিল এসে?
যে চাকরি দিবে এরকম।
আর আপনারাও টাকা দিয়ে দিয়েছেন।
অনেক যাচাই করে আমরা দিয়েছিলাম, না ও বলছে হবেই চাকরি।
যাচাই করে এখন কি বেরোলো?
এখন তো আর হবে না। এখন আমরা বলছি আমরা টাকা দিয়ে দেন, না ও টাকাও দিতে চায় না।
আপনিও টাকা দিয়েছেন?
দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি দেড় লাখ ক্যাশ দিয়েছি আর দেড় লাখ টাকার সোনা দিয়েছি।
হ্যাঁ,
কেন দিলে?
সোনা দিয়েছেন কিসের জন্য?
হ্যাঁ, ওই চাকরির জন্য।
ওকে চিনতেন?
ওকে তো সবে মানে সবের লগে আসলাম।
কার? আপনার চাকরির জন্য?
হ্যাঁ, আমার আমার তো বয়স মানে এটা মানে কেসের সার্ভিস।
আপনার বয়স কত?
আমি ওকে চিনি না, নিশীথ যে ওকে আমি চিনি না। আমার লাগা লাগাগল্লির দস্কর গল্লির যে বিশু যে সৌমিত্র ওম চৌধুরী, ও আমার ছোটো ভাই, ওর সাথে আমরা ছোটোত্তনে পরিচয়।
হুম হুম
ও একদিন এসে বললো যে রাজুদা,
আপনি কত টাকা দিলেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কথা আছে।
এ যে রাজুদা এরম এরম আমরা আমরা বউ, ওই বিশু সৌমিত্র সৌমিত্র বলছে যে রাজুদা এরম এরম আমি আমার বউয়ের লাগে আর আমার চাকরির লাগে পয়সা দিছি, তে তুমি দিবাইনি বৌদির লাগিয়া।
কে এসে বলেছে আপনাকে? জোরে করে।
আমি বলছি পয়সা দিতাম, আমি তার রিস্ক কিতা, আমি আছি তুমি চিন্তা করিও না। ওই কথাতে মানে আমি তো তারে চিনি না, বিশুর সোর্সে আমি পয়সা দিছি। হ্যাঁ, বিশুর সোর্সে আমি তারে চিনি না, বিশুয়ে কোয়া, বিশুর লগে আমার ছোটোত্তনেই লেনদেন আমার লাগা গল্লির, তা ওই সোর্সে আমি তারে পয়সা দিছি।
হ্যাঁ,
ওই পাট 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 করিয়া করে মোর দেন সাড়ে চার লাখ টাকা আমার গেছে।
কীরকম দিয়েছেন এটা?
এই আমি বিশুরে দিছি অনলাইনে, বিশুয়ে ট্রান্সফার করছে ফার্স্টের দিকে, লাস্ট ডিটেলস আছে।
হ্যাঁ, সব ডকুমেন্ট, সব ডিটেলসগুলো পাওয়া যাবে।
আর লাস্টের দিকে একটা পেমেন্ট বোধহয় আমি তারে ডিরেক্ট অনলাইনে দিছি, আর একটা বোধহয় সাড়ে চার লাখ, আর একটা পয়সা মনে হয় আমি ক্যাশ দিছি তারে।
চার লাখ টাকা, সাড়ে চার।